Hello friend, welcome back to my new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। ব্লগটা একটু অন্যরকমভাবে স্টার্ট করছি, আর আজকের ব্লগটা আমি বিকালবেলা থেকেই শুরু করলাম। বিকেলের দিকে এই রান্নাঘরের জানলা থেকে বাইরের পরিবেশটা বেশ সুন্দর লাগে দেখতে। তো চলো, আজকে না সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ সকালবেলা অনেক তাড়াহুড়ো করে কাজ বাজ সেরে একটু ব্যাংকে গেছিলাম। তো যাই হোক, ব্যাংকের কাজ তো আর হলোই না, যেই কাজে যাচ্ছি কয়েকদিন করেই ঘুরে ঘুরে ফিরে আসতে হচ্ছে। তো তাই ভাবলাম যে বিকাল থেকেই ব্লগটা স্টার্ট করি। তো সন্ধ্যার দিকে যেটা আমার কাজ থাকে, জুডোকে খাওয়াবো, আর আমি একটু ভাবছি কফি বানিয়ে নিয়ে বসবো। তো আজকে আর জুডোকে দুধ বিস্কুট বা দুধ মুড়ি কিছু দেবো না, অনেক দিন ধরে ওকে কোনো স্ন্যাক্স টাইপের কিছু দেওয়া হচ্ছে না। আর ও বারবার করে বলছে মা এটা খাবো ওটা খাবো। তো আজকে ভাবছি একটুখানি চাউমিন করব। তো চাউমিনটা একটু অন্যরকম হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, প্রথমে আমি একটুখানি কফি বানিয়ে নিচ্ছি, ভাবলাম কফিটা খেতে খেতেই ওর জন্য চাউমিনটা বানানো যাবে। তো বেশি কিছু না, দুধের মধ্যে একটু কফি আর চিনি দিয়ে দিয়েছি, ব্যাস জাল করে নিয়েছি, রেডি আমার কফি। তো এই যে কফি রেডি। এখন কফি খেতে খেতে যা যা লাগবে সেগুলো সব কাটাকাটি করে নেব, আর যা যা লাগছে সেগুলো একটু বার করে নিই। সেরকম কোনো কিছু ভেজিটেবল ঘরে নেই, শুধুমাত্র একটু পেঁয়াজ দেবো। তো পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি, আর এদিকে টমেটো সস, সয়া সস আর একটা ডিম বার করে নিয়েছি। দাঁড়াও এবার সিমাইটা নিয়ে আসি, কারণ আজকে আমি বানাবো সিমাইয়ের চাউমিন। তার জন্য সিমাই দিয়ে চাউমিন না খুব ভালো হয়, নর্মাল চাউমিনের থেকে তো আমার এই চাউমিনটা এখন ফেভারিট হয়ে গেছে। তো সেই কবে দুটো এনেছিলাম, তো একটা শেষ করতে পারছি, একটা এখনও অর্ধেকটা রয়ে গেছে। তো ওটাকেই এখন এই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আমি আর খাবো না, জুডোর একার জন্যই বানাবো। এই এক বাটি নিলাম, তারপরেও দেখলাম যে একটুখানি বেশি হয়ে গেছে। তো যাই হোক, পরের দিন আর একটু কম করে নেওয়া যাবে। এদিকে একটা বাটির মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে যাওয়ার পর সিমাইগুলো দিয়ে দিলাম। একদম দু মিনিট মতন রেখে দিলেই সিমাই একদম নরম হয়ে যাবে। আমার না আজকে সিমাইটা একটু বেশিই সেদ্ধ হয়ে গেছিলো, বুঝতে পারিনি। তো যাই হোক, তাড়াতাড়ি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এদিকে আগে থেকেই ট্যাপটা চালিয়ে নিয়েছি, কারণ এদিক থেকে গরম সিমাই ঢালবার ওপর থেকে জলটা পড়বে। এমনিতেই আমি নর্মালি এটা করে থাকি, তাহলে সিমাইটা আর ওভার কুক হয় না, আর খেতেও খুব ভালো লাগে। তো যাই হোক, ঠান্ডা জল দেওয়ার পর বেশ অনেকটা ম্যানেজ করতে পেরেছি, যে বেশি সেদ্ধটা হয়েছিল সেটার পরে বোঝা যাচ্ছিল না। বেশি সেদ্ধ হলে একটাই প্রবলেম হয়, যখন তুমি এটা কড়াইতে দিয়ে ফ্রাই করবে তখন কড়াইয়ের মধ্যে এটা লেগে আসবে, এটাই হচ্ছে প্রবলেম। তো যাই হোক, ওইদিকে সিমাইয়ের জলটা ঝরছে, কড়াইতে একটুখানি সাদা তেল দিয়ে দিলাম, আর একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। যখনই কোনো ডিমের অমলেট বা ডিমের ঝুরি টুরি করতে হয়, আমি কখনো না বাটিতে ডিমটা ফাটাই না, এরকমভাবে কড়াইয়ের মধ্যে এনেই ডিমটা ফাটাই। আমার মতন কে কে এরকম করো অবশ্যই কমেন্টে জানিও। সামান্য একটু নুন দিয়ে পেঁয়াজ আর ডিমটা হালকা ফ্রাই করে নিলাম, আর তারপরে যে সিমাইটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে হালকা নেড়ে চেড়ে দেবো। আর এটা না একটুখানি মিষ্টি মিষ্টি হবে, আর যেহেতু জুডো খাচ্ছে তাই আমি আর কোনো লঙ্কাও অ্যাড করিনি, নাহলে এর মধ্যে তোমরা লঙ্কা কুচিও দিতে পারো। তো এর মধ্যে আমি এখন পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি দেবো। চাউমিনের ক্ষেত্রেও আমি দিয়ে থাকি, খেতে খুব ভালো লাগে। চিনিটা দিলে হালকা হালকা মিষ্টি মিষ্টি লাগে, লঙ্কা দিলেও কোনো প্রবলেম নেই, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বেশ ভালোই লাগে।
তো চলো এর মধ্যে একটুখানি সয়া সস দিয়ে দেবো, যাতে করে কালারটাও সুন্দর আসে আর ফ্লেভারটাও বেশ ভালো লাগে। আর টমেটো সসটা না আমার শেষ হয়ে গেছে। আর যখন সসের বোতলের সস শেষ হয়ে যায় তখন আমি যেন কী করি, বোতলের মধ্যে হালকা একটুখানি জল ভরে নিই, নিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পুরো বোতলের সসটা কেটে আমি এরকমভাবে রান্নাতে অ্যাড করে দিই। বেশ ভালোই হয়, বোতলটাও পরিষ্কার হয়ে যায়, আমার যতটুকু সস থাকে ততটা রান্নায় লেগেও যায়। অ্যাকচুয়ালি সস পুরোপুরি শেষ হয়নি, এটা শেষ হয়ে গেছে, আরও একটা নতুন বোতল রয়ে গেছে, তো ওটাকেই বার করবো। তো ভাবলাম এটাই যতটা আছে এটা দিয়ে আজকের মতন কাজটা চালাই, পরের দিন ওটা বার করা যাবে। তো দেখলাম একদমই অল্প রয়েছে, তাই যাই হোক এইটুকু রান্নার মধ্যে দিলাম, আবার অল্প একটু জুডোকে যখন দেবো তখন ওর ওপর থেকে ছড়িয়ে দেবো। নাড়ানাড়ি করে নিয়েছি, এটা আমার প্রায় রেডি হয়ে গেছে। আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, ভালো লাগে বেশ হালকা হালকা ঝাঁঝ ঝাঁঝ আসলে। তো সেটুকুই আমার জুডোবাবুর ঝাল লেগে গেছিলো, একদমই সামান্য দিয়েছিলাম। এই দেখো জুডোর জন্য প্লেটে বেড়ে নিলাম। এখন ওপর থেকে একটুখানি নতুন সসের বোতলটা খুলে নিয়েছি, একটুখানি সস দিয়ে দেবো যাতে করে জুডো একটু খেতে বেশি পছন্দ করে। আর কম বেশি সব বাচ্চাই সস খেতে খুব ভালোবাসে, সস দেওয়া যে কোনো জিনিস ওদের খুব ফেভারিট। তো চলো এবার জুডোবাবুর কাছে নিয়ে যাওয়া যাক চাউমিনটা। আর এইদিকে ঘরে এসে দেখি বাবুমশাই তো পুরো খাটটা আমাকে ছড়িয়ে নিয়ে বসেছে। ওর যত খেলনা ছিল ব্লকস দিয়ে আর যত এই গাবলাটার মধ্যে ছোটোখাটো খেলনাগুলো আমি ভরে রাখি সব খাটের মধ্যে সাজিয়েছে। তো দেখো এই হচ্ছে আমার খাটের অবস্থা, এগুলোকে আমার আবার গুছিয়ে টুছিয়ে ওকে পড়াতে বসতে হবে। তো আসছিল, আমি বললাম যাও দূরে যাও, তোমার সাথে একটু কথা বলি। তো এটাই বলছিলাম যে কী করেছো, ও সেটাই মজা করে বলছিল যে এটা আমি কিচেন সাজিয়েছি আর এটা আমার খেতে খুবই ভালো লাগে। তো ওকে এটা দিয়ে এক চামচ মুখে পুড়ে দিয়ে তারপরে বললাম একা হাতেই খাও। আর সত্যি কথা বলতে ও কিন্তু এখন একা হাতে অনেক কিছু খেতে শিখে গেছে, কাজ অনেকটাই কমে গেছে। এই কয়েক মাস আগের কথা, যখন আরেকটু ছোটো ছিল, স্কুলে যাওয়া শুরু করেনি, তখনও পর্যন্ত ওকে হাতে ধরে সব কিছু খাইয়ে দিতে হতো। কিন্তু এই স্ন্যাক্স স্ন্যাক্সগুলো একা হাতে খেতে চেত, আমি ভাবলাম ফেলে দেবে। আর এখন কি করি বলো তো, হাতেই দিয়ে দিই, কিন্তু নিচে একটা কিছু নেচে দিই যাতে করে আর বিছানার মধ্যে না পড়ে। তো সেইভাবেই ওকে খেতে দিয়েছিলাম, খেয়ে একদম প্লেট পরিষ্কার করে আমাকে দিয়েছিল। আর সকালে দেখো এই যে পনিরের এই তরকারিটা বানিয়েছিলাম, তরকারি ঠিক না মশলা পনির বানিয়েছিলাম। তো সকালবেলা তো আমি খাইনি, জুডোর পাপা নিয়ে গেছিলো অফিসের কলিগদের জন্য আর নিজে খেয়েছিল, আর আমার জন্য দু চার পিস রেখে গেছিলো। তো ভাবলাম রাতে যখন রুটি খাবো, রাতে রুটির সাথে ওটা বেশ ভালো লাগবে ভাতের থেকে। সাড়ে ছটার মতন বাজে, সাতটার মধ্যে যেহেতু ডিনারটা কমপ্লিট করি, তাই ভাবলাম যে রুটিটা করে খেয়ে দিয়ে তারপরে একেবারে জুডোকে পড়াতে বসবো। এখানে তিনটে রুটি হবে, এরকম আটা নিয়ে নিলাম, জুডোর পাপার দুটো খাবে আর আমি একটা খাবো। তো অন্যদিন স্মুদি বা সিম্পলভাবে যেটা হয়ে যায় সেটাই বানিয়ে নিই। আজকে যেহেতু পনিরের ওই কারিটা রয়েছে, মানে মশলা পনিরটা রয়েছে, তাই ভাবলাম একটা রুটিই বানিয়ে নিই। আর জুডোর পাপার জন্য দুটো রুটি আমি পরের দিকেই বানাই। তো যাই হোক আটাটা মেখে নিয়েছি, দেখো তিনটে গোল্লাই হয়েছে। আগে না আমি আটা মেখে ফ্রিজের মধ্যে রেখে দিতাম, তারপরে একজনের কাছ থেকে শুনলাম যে আটা মেখে এরকমভাবে রাখতে নেই, সেটা খুবই খারাপ একটা জিনিস, মানে সাংসারিক দিক থেকে, পারিবারিক, তারপর আর্থিক সব দিক থেকে অনেক প্রবলেম আসে। তো যাই হোক তারপর থেকে আমি আর আটা মেখে ফ্রিজে রাখি না, যখন যেটুকু লাগে তখন সেটুকু করে ফেলি।
তো দেখো এই যে একটা রুটি এখন বানাবো আর দুটো আটার গোলা রেখে দেবো, সেটা পরে যখন আমি জুডোর পাপার আসার টাইম হবে ওই টাইমে বানিয়ে রাখবো। আর এত তাড়াতাড়ি যদি আমি বানিয়ে রাখি না, রুটিগুলো শক্ত হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তার জন্য আমার জন্য এই একটা রুটি এখন ভেজে নিচ্ছি, আর ওই আটার গোলা দুটো আলাদা করে রেখে দিলাম, পরে ভেজে দেবো। তো রুটিটা আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পনিরের যে কারিটা বানিয়েছিলাম সেটা এখানটায় নিয়ে নিচ্ছি। অনেকটাই ছিল, এতটা খেতে পারিনি, অল্প একটু নিয়েছিলাম। তো একটা রুটি দিয়ে যতটুকু লাগে। তারপরে খাওয়া দাওয়া করে আমি এদিকে ঘরে এসেছিলাম জুডোকে পড়াতে। তো জুডোর নতুন বইগুলো আমি এখন এই ড্রয়ারের মধ্যে সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। মোটামুটি দুই তিনটে বই ওর এখন রেগুলারলি পড়াতে হচ্ছে, যেটা হচ্ছে ইংলিশ কপিটা আর তার সাথে রাইমস আর তার সাথে জিকে, এই তিনটে বই রেগুলারলি পড়াচ্ছি। স্কুল থেকে ওদের যে গরমের ছুটির যা টাস্ক দিয়েছে এই মোটামুটি সেগুলোকেই করানো হচ্ছে। আর এইদিকে দেখো পড়া শেষে জুডোবাবুর প্রত্যেক দিনের কাজ যেটা ড্রয়িং, তো এখানে ড্রয়িং করতে বসেছে, এটা করতে ওর খুব ভালো লাগে আর এটা করার জন্য বারবার করে বলেও। তো যাই হোক, পড়া শেষ হয়ে গেলেই ওকে ওর পছন্দ মতন ড্রয়িং করে দিই, আর ওইখানে বসে বসে কালার করে। আর এরপরে একটু খেলাধুলা করে নেয়, তারপরে জুডোবাবুর খাওয়ার টাইম হয়ে যায়। নটার দিকে জুডোকে খাইয়ে দিই। এই যে জুডোর জন্য এই যে শাক নিয়ে নিয়েছি একটু, আর মাছ, আর তার সাথে ডাল দিয়ে ভাতটা মেখে নিয়েছি। আজকে আমাদের বাড়িতে তেলাপিয়া মাছ হয়েছিল, সকালেই রান্না করেছিলাম তেলাপিয়া মাছের ঝাল। তো এখন জুডোকে সেটা দিয়ে ভাত খাইয়ে দেবো। তো জুডোকে খাওয়ানো হয়ে যাওয়ার পর আমি আবার চলে এসেছি রান্নাঘরে। এসে দেখো এই যে জুডোর বাবা যে দুটো রুটি করতে বাকি ছিল না, তো সেটাকেই এখন করে নেবো, কারণ এখন মোটামুটি নটা পনেরো কুড়ি মতন বাজে। আর জুডোর পাপা বাড়ি আসতে আসতে ওই পৌনে দশটা দশটা বেজেই যাবে, কোনো কোনো দিন আর একটু দেরি করেও আসে। যাই হোক, আমি রুটিটা বানিয়ে রেডি টেডি করে রাখি। তারপরে আমার অনেকগুলো বাসনও হয়েছে, যেহেতু সন্ধ্যাবেলা ওই সমস্ত বানিয়েছিলাম তখন না বাসনটা ধোয়া হয়নি আর ধুইও নি, ভেবেছিলাম একবারে কাজ বাজ সেরে তারপরেই করব। আর সাতটার দিকে যেহেতু জুডোকে পড়াতে বসি, তাই ভাবি যে ওই টাইমে আর অন্য কিছু করবো না, সাতটার থেকে ওই আটটা পর্যন্ত ওকে এক ঘন্টা পৌনে এক ঘন্টা পড়িয়ে নিই, ব্যাস এটাতেই এনাফ। সবে তো নার্সারি, এখনও পড়ার দিন অনেক পড়ে আছে। ম্যাডামরাই বলেছে খুব বেশি চাপ দেবে না, যেটুকু যেটুকু বাচ্চারা পড়ে অতটুকুই ঠিক আছে। আগে না যখন ওই স্কুলে ভর্তি হয়নি তখন আমি ওকে পড়ার জন্য খুব জোর করতাম, তাতে করে না ওর পড়ার প্রতি ইচ্ছাটা মানে প্রত্যেক দিনই পড়ার জন্য বায়না করতো। আর স্কুলে ভর্তি করার পর ম্যাডামরা ঠিক যেইভাবে বলছে সেইভাবেই করছি, তো দেখছি প্রত্যেক দিনই পড়ার জন্য আর বলতে হচ্ছে না। সন্ধ্যা হলে আমাকে জিজ্ঞাসা করছে, মা আজকে পড়তে বসবো না? আমি বলছি হ্যাঁ বসবো, কিন্তু এক একদিন বলে যে পড়বো না, সেদিন অল্প একটু পড়িয়ে ছেড়ে দিই। এই যে অগোছালো বিছানাটা দেখেছিলে, তো সেটাকে সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। বালিশগুলোকে আর ওপরে তুলিনি, কারণ একটু পরেই ঘুমানোর টাইম হয়ে যাবে। তো সুন্দর করে বিছানাটা গুছিয়ে রেখেছি। আর এই যে চেয়ারের ওপর যে জামা কাপড়গুলো দেখছো না, এগুলো আজকেই শুকিয়ে এনেছি, বাট এগুলো আজকে আর কাচতে ইচ্ছা করছে না, এতটাই অলস লাগছে। মাঝে মাঝে দু একদিন এরকম ছেড়ে দিই, পরের দিন গোছাবো বলে। আশা করছি আজকে সন্ধ্যার রুটিনটা তোমাদের ভালোই লেগেছে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, আজকের মতন বাই বাই।